বক্স প্যাকের ধামাকা অফার নিয়ে চলে আসলাম একদম 50% অফে, 50% অফে।
বক্স প্যাকে ধামাকা অফার একবারে পুরো 50% ডিসকাউন্ট একবারে। একটা খুলে দেখেন, একটা খুলে দেখেন।
দেখেন, একটা খুলে দেখাচ্ছি আপনাদের কন্ডিশন কি আছে, আপনি হবেন ফার্স্ট ইউজার।
বাহ, একবার ফার্স্ট ইউজার, একদম মাখন, একদম পুরো।
দেখেন কন্ডিশন দেখেন, একদম পুরো মাখন। এর সাথে পাচ্ছেন কি সাত সাতটা গিফট আজকে, সাতটা গিফট।
সাত সাতটা গিফট কি কি একবার দেখে নি একবার।
একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পাচ্ছেন, একটা স্ক্রিন গার্ড পাচ্ছেন, একটা হেডফোন পাচ্ছেন 2500 টাকা দামের, একটা ক্লিনিং জেল পাচ্ছেন, একটা মাউস প্যাড পাচ্ছেন, একটা কিবোর্ড গার্ড পাচ্ছেন, আরও একটা মাউস পাচ্ছেন।
বাহ, স্ক্রিন গার্ড, মাউস প্যাড, এতগুলো এতগুলো গিফট একবারে।
সাত সাতটা গিফট যে কোনো ল্যাপটপ কিনলে। আর ভিডিওর কমেন্টে আপনারা হাই লিখে দেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
এবং স্টকটা একবারে হিউজ পরিমাণে রয়েছে, একবারে পুরো প্রচুর পরিমাণে স্টক রয়েছে।
স্টক একদম হিউজ স্টক আছে, আর একদম নতুন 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 প্রাইসে আপনাদের জন্য নিয়ে আসছে, একদম হাফ দামে।
একবারে হাফ দামে একবারে, তাই তো?
অফারই অফার চলবে আজকে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও স্টার কম্পিউটার পয়েন্ট থেকে আমি কৌশিক আবারও দাদার চ্যানেলে নতুন করে চলে আসলাম।
হ্যাঁ, অনেকদিন পর আবার। হ্যাঁ হ্যাঁ,
আর আজকে নিয়ে এসেছি একদম কম প্রাইসের মধ্যে একদম অনেক ল্যাপটপ।
একবার
দেখেন হিউজ কোয়ান্টিটি, নতুন নতুন স্টক একদম।
হ্যাঁ, হিউজ স্টক তো রয়েছে আজকে একবারে পুরো। সাথে তো বক্স প্যাক রয়েছে এবং গিফটও রয়েছে, হিউজ গিফটও রয়েছে।
হ্যাঁ, বক্স তো হিউজ অফার রয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন কি কি অফার রয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, চলো কালেকশনে চলে যায় প্রথমে।
চলেন দেখা যাক। আজকে আমরা 5000 10,000 এই প্রিমিয়াম রেঞ্জে যাব না, আজকে দেখাবো যে একটা ভালো ল্যাপটপ নিতে গেলে কত বাজেট রাখলে আপনাদের ভালো হয়।
হ্যাঁ,
তার মধ্যে আপনারা দেখেন 5,000 7,000 তো ল্যাপটপ থাকে, কিন্তু 12 জিবি র্যাম দিয়ে আমরা আপনাদের কাছে একটা ল্যাপটপ নিয়ে আসলাম যে লেনোভোর মডেল আছে i3 7 generation, 12 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
একদম একদম মাত্র 12,000 টাকা এটা।
মাত্র 12,000 টাকায়। কোয়ালিটি দেখেন, কন্ডিশন দেখেন, কোয়ালিটি দেখেন, যে দাগ স্ক্র্যাচ একটাও কিছুই পাবেন না, সুপার মিন্ট কন্ডিশন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ কোয়ালিটি একবারে, একবারে সুপার মিন কন্ডিশন একদম পুরো।
12,000 টাকার মধ্যে এই ল্যাপটপটা আপনারা পাবেন।
হুম,
এরপরে দেখেন i5 11 generation, ডেলের 180 rotatable, backlit keyboard, super mint condition, i5 11 হবে এটা, 11 জেনারেশন, এটা ডেলের ল্যাটিটিউড সিরিজ আছে, 8 জিবি র্যাম হবে, 256 জিবি এসএসডি, প্রাইস মাত্র পড়বে 23,500 টাকা।
বাহ, হুম হুম, দারুণ দারুণ। 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা, i5 11 generation, 8 GB 256 GB. এরপরে আর একটা মডেল দেখেন, কোয়ান্টিটি সব কটারই অ্যাভেলেবেল আছে, Ryzen 5, full metal body, backlit keyboard, IPS display, DDR4 RAM দিয়ে 2020-র মডেল হবে, Ryzen 5 super mint condition, 8 GB RAM থাকবে এটাই, 256 জিবি এনভিএমই এসএসডি, প্রাইস মাত্র আর মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, কোয়ান্টিটি তো রয়েছে। 15,500 টাকা, এত সুন্দর কন্ডিশন একবারে।
মাত্র 15,500 টাকা। এটা কোয়ান্টিটি আপনারা যে কোনো ল্যাপটপ কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। দেখেন i5 8 generation, এইচপির একটা খুব popular model, H5 i5 new logo দিয়ে একদম super mint condition, backlight keyboard দিয়ে, আইপিএস ডিসপ্লে দিয়ে, i5 8, 8 256 দিয়ে প্রাইস মাত্র থাকবে 19,000, 19,000।
হুম হুম, new logo দিয়ে 19,000।
এরপরে দেখাচ্ছি i5 11, এইচপির প্রো বুক, খুব ডিমান্ডিং মডেল আছে এইচপির প্রো বুক, একদম সুপার মিন্ট কন্ডিশন, দাগ স্ক্র্যাচ একটাও আপনারা খুঁজে পাবেন না, ব্যাকলিট কিবোর্ড হবে, আইপিএস ডিসপ্লে আছে, আর 180 রোটেবল হবে।
হুম হুম, খুব সুন্দর। 180 ওঠে।
এটার কন্ডিশন আছে, দেখেন, কন্ডিশন তো দেখিনি। আর এটার আছে i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, price মাত্র মাত্র 28,000-এ।
হুম 28,000।
28,000-এ। আর আপনার ভিডিও যদি কেউ দেখে আসে, 500 টাকা আরও ডিসকাউন্ট করে দেবো, সাথে সাথে ডিসকাউন্ট।
হ্যাঁ, সাথে সাথে ডিসকাউন্ট হয়ে যাবে একদম পুরো। বাহ, মানে শুধু স্ক্রিনশট নিয়ে আসতে হবে,
এরপরে দেখেন, হ্যাঁ, একদম স্ক্রিনশট নিয়ে আসতে হবে। এরকম নয় যে আমি দেখে এসেছি, লাইক করিনি, শেয়ার করিনি।
মানে হাই হাই লিখে স্ক্রিনশট।
হাই লিখে স্ক্রিনশট কিন্তু দেখাতে হবে, তবেই আপনি পাবেন।
সেই হ্যাঁ
এবার দেখেন, L470 model, i5 7 generation, Lenovo ThinkPad, খুব পপুলার মডেল,
হুম
খুব পপুলার মডেল হবে। i5 7 জেনারেশনের প্রসেসর আছে, খুব হার্ডি কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো।
একবারে হার্ডি হার্ডি কন্ডিশন। হুম
i5 7 generation, 8/256, মাত্র কত? 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
i5 7 generation থিঙ্কপ্যাডের মডেল। কোয়ান্টিটি তো দেখছেন, কোয়ান্টিটি সব কটারই কোয়ান্টিটি পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার কোয়ান্টিটি রয়েছে।
আর একটা মডেল দেখেন, কম বাজেটের মধ্যে একদম সুপার মিন্ট কন্ডিশন দিয়ে, সুপার মিন্ট কন্ডিশন মানে একটা দাগ স্ক্র্যাচ আপনি খুঁজে পাবেন না।
হুম হুম
এইচপির i3 6 generation, 8 GB 256 GB, এটাও থাকবে 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায়।
12,000 টাকা বাজার, 12,500 টাকা,
কেউ যদি ভিডিও দেখে আসে, তোমাকে আরও, হ্যাঁ, একদম 12,000 টাকার মধ্যে করে দেবো।
মানে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
i5 7 generation ডেলের দেখেন, একটা খুব পপুলার মডেল, এটা 180 রোটেবল, ডেল ল্যাটিটিউড আছে, 5490, i5 7 generation, 8 GB 256 GB, super mint condition হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 15 থেকে 15,500-র মধ্যে করে দেবো। কেউ যদি ভিডিও দেখে আসে, 500 টাকা আরও ডিসকাউন্ট করে দেবো।
হুম 500 টাকা ডিসকাউন্ট,
এবার i5, এটা আছে i7 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে সুপার মিন্ট কন্ডিশনে, এটার দাম থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা।
আর এখানে বক্স প্যাকও আমি যদি কিছু দেখিয়ে দিই, কিছু বক্স প্যাক, আজকের মেন আছে বক্স প্যাক।
হ্যাঁ, কিছু বক্স প্যাক আমরা দেখে নিই। হুম
বক্স প্যাক এখানে শুরু হচ্ছে আমাদের কাছে i5 laptop দেখেন, i5 laptop, একটা কালারটা দেখেন, একদম লাল লাল ঝাল ঝাল কালার, লাল লাল ঝাল ঝাল কালার, সুপার মিন্ট কন্ডিশন হবে।
বাহ, অসাধারণ, হাজার হাজার হাজার, অসাধারণ। হ্যাঁ, Super mint condition,
i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র কত? 22,500 টাকায়, মাত্র 22,500 টাকা i5 11 generation.
মাত্র 22,000 টাকা, এত সুন্দর, মানে ফার্স্ট, একবারে ফার্স্ট ইউজার হবে যে নেবে,
কেউ দিতে পারেনি আর দিতে পারবেও না, এটা একদম চ্যালেঞ্জিং থাকলো।
পারবেও না, চ্যালেঞ্জিং প্রাইস একদম।
i5 11 generation, 16 GB 512 GB, মাত্র 22,500 টাকায়। দেখেন, এটা i3 11 আছে,
আরে না, কি কালার,
এটাও দেখেন, একদম কালারগুলো দেখেন আজকে।
কি অসাধারণ কালার, মানে মন খুশ হয়ে যাবে একবারে পুরো।
i3 11 8 512, হ্যাঁ, i3 11 8 512, metal body, একদম 15.6-এর ল্যাপটপ আছে। এটা মাত্র দাম থাকবে 19,000 টাকা, মাত্র 19,000 টাকা এটা পাবেন, পুরো মাখন।
মাত্র 19,000 টাকায়, ওরা পুরো মাখন একদম পুরো।
এরপরে দেখেন আসুসের Vivo book, i3 11 generation, 8 512, silver colour, একদম ইজি টু ক্যারি, আর আপনি হবেন first user.
High demandable, easy to carry, first user. হ্যাঁ,
ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দিয়ে একদম 14 0 মডেল আছে। এটার দাম রেখেছি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায়
আপনি হবেন ফার্স্ট ইউজার।
ফার্স্ট ইউজার, মানে বক্স প্যাক সব।
50% হবে একদম, 37 থেকে 38,000 নতুন প্রাইস রয়েছে, আর আপনারা পাবেন মাত্র 22-তে। এরপরে দেখেন, এখানে তো এই সিরিজের অনেক ল্যাপটপ আছে।
এই সিরিজের অনেক রয়েছে।
এইচপির দেখেন, কেউ যদি মনে করেন এইচপি নেবেন, এইচপির i3 11 generation আছে, 8 জিবি 256 জিবি, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
মাত্র 23,000 টাকায় পাবেন।
মানে যে কাস্টমার আসবে তার সামনে সিল ওপেন।
এবার কেউ যদি মনে করেন যে i5 নেবেন, i5 তাদের জন্য আছে। দেখেন, i5-ও দেবে একদম জলের দামে ফলের রস।
দামে।
i5 11 generation, 16 GB, 512 GB, কত? মাত্র 37,000।
37, 16 500।
হ্যাঁ, 16 512, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, ব্যাকলিট কিবোর্ড দিয়ে মাত্র 37,000।
দারুণ দারুণ। এর থেকে আর কি নেবে ডিসকাউন্টে, তাই না?
একদম, এছাড়া আর কি পাবেন? একটা ভালো ল্যাপটপ কিনতে গেলে যদি আপনি এই জিনিস না নেন, তাহলে আর এছাড়া কিছু পাবেন না। আসুস ভিভো বুক দেখেন, 2050 গ্রাফিক্স দিয়ে, সুপার মিন্ট কন্ডিশন দেখেন। জাস্ট কালারটা দেখুন, দুর্দান্ত কালার। একদম দুর্দান্ত কালার।
অসাধারণ কালার, অসাধারণ।
আসুস ভিভো বুক আছে, Ryzen 7 5000 series, 2050 graphics দিয়ে। প্রাইস রেখেছি, এটা 16 জিবি 512 জিবি দিয়ে আছে মডেল, প্রাইস রেখেছি মাত্র 40,000।
40,000, এত সুন্দর জিনিস!
হ্যাঁ, একদম জলের দামে ফলের রস বলছি না?
ফলের রস, হ্যাঁ।
তো 40,000 প্রাইস রেখেছি, 16 জিবি 512 জিবি, রাইজেন 7 প্রসেসর দিয়ে আছে। এটা হলো গেমিং ল্যাপটপের সিরিজের হয়ে গেল এই প্রসেসর দিয়ে। এবার দেখেন আসুস টাফ 3050।
টাফ সব থেকে বেশি ডিমান্ডেবল।
হ্যাঁ, 3050, i5 11 generation, RTX 3050 graphics, 16 GB RAM, 512 GB SSD, price থাকবে মাত্র 50,000। আরো দাম কমে গেছে।
আরো কমে গেছে।
মাত্র 50,000, একদম ওপেন বক্স ক্যাটাগরি, আপনি ফার্স্ট ইউজার। এরপরে দেখেন, একটা হাই বাজেটের ল্যাপটপ দেখাচ্ছি। এ সিরিজের ল্যাপটপ আছে, ফুল মেটাল বডি। এটাও আসুসের টাফ আছে। এটা আছে রাইজেন 7 7000, একদম লেটেস্ট।
লেটেস্ট একদম পুরো।
একদম লেটেস্ট, 16 জিবি র্যাম হবে, 512 জিবি হবে, RTX 4060 graphics আছে, RTX 4060 graphics plus DDR5 RAM আছে এটা।
DDR5 দিয়ে।
DDR5, 16 GB RAM, backlit keyboard, USB 4 আছে দেখেন।
হুম হুম
USB 4 আছে, একদম আপনি ফার্স্ট ইউজার আছেন। এটার দাম রেখেছি মাত্র 62,000।
62।
মাত্র 62,000 এই ল্যাপটপটা আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এগুলো নতুন তো প্রচুর টাকা দাম, তাই না?
নতুনের থেকে অনেক কম দামে, নতুনের 80+ দাম আছে, অনেক কম দামে পেয়ে যাবেন।
অনেক কম। নেক্সট আরো কিছু দেখে নেবো।
নেক্সট দেখাচ্ছি আরো কিছু ল্যাপটপ। এখানে দেখেন, আসুসের দুটো মডেল আছে দেখেন। এটা রাইজেন 5 আছে। রাইজেন 5 খুব কম দামের মধ্যে, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা রাইজেন 5।
আসুসের রাইজেন 5 8 256, কন্ডিশন একদম মিন্ট কন্ডিশন হবে, মাত্র 11,000 টাকায়। i5 8 generation, আসুসের i5 8 generation, 8 256, super mint condition হবে। এটাও দেখেন, কন্ডিশন যদি দেখাতে বলি, এটাও দাম রেখেছি মাত্র 10,500 টাকা। i5 8 generation মাত্র 10,500 টাকায় পাবেন। গেমিং ল্যাপটপ দেবো আজকে অনেক সস্তায়। i7 4 generation, 8 GB 128 GB, 1 TB, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,000 টাকায় gaming?
আসুসের, হ্যাঁ, i7 processor দিয়ে মাত্র 14,500 টাকায়, সাথে থাকবে জিটিএক্স এর 4 জিবি গ্রাফিক্স।
এর থেকে আর কি নেবে, তাই না?
এছাড়া আর কি নেবেন বলেন সস্তায়? i5 8 generation মাত্র 13,500 টাকা এসারের।
13,000 টাকা।
8 GB 256 GB i5 8, Acer এসপায়ারের model, মাত্র 13,500 টাকায়।
একবারে পুরো ফেলা দামে আজকে
এসার আর একটা দেখেন, i3 7 generation, 12,500 টাকায়, সিলভার কালার। কেউ যদি মনে করেন যে অফিস ওয়ার্কের জন্য একটু বড় ল্যাপটপ লাগবে, নাম্বারিং কিবোর্ড দিয়ে, এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে।
অনেক বেস্ট হবে।
8 জিবি র্যাম থাকবে, 256 GB, i3 7 generation processor, মাত্র 12,500 টাকায়। আর এখানে তো আরো ভরে ভরে আছে।
ভরে ভরে collection রয়েছে।
কেউ যদি চায়, আপনার এখানে ভরে ভরে ল্যাপটপ পেয়ে যাবেন। দেখেন, এখানে কিছু কিছু মডেল।
যার যেটা চাইবে বললেই হলো।
একদম একদম। i5 13 generation.
i5 13।
i5 13 generation, under warranty, এখনো 2 মাস ওয়ারেন্টি বেঁচে আছে।
Warranty আছে।
8 জিবি 512 জিবি, মাত্র 36,000।
36,000।
36,000-এ i5 13 generation পাবেন আপনারা। ডায়না বুক দেখেন, i7 11 generation, i7 11 generation, 8 GB 512 GB, মাত্র 21,000। 21,000-এ i7 11 generation. লেনোভোর V30 model, i5 8 generation, super mint condition, 2 GB গ্রাফিক্সের সাথে। কন্ডিশনটা আমি যদি দেখাতে বলি, সুপার মিন্ট কন্ডিশন আছে, একটা দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না।
স্ক্র্যাচ নেই।
মাত্র 19,000-এ পাবেন এটা আপনারা, সুপার মিন্ট কন্ডিশন। 19,000-এ 8 GB 256 GB i5 8 generation. আরও তো প্রচুর মডেল আছে, এত মডেল মডেল তো দেখিয়ে রাখা সম্ভব না, তাও কম বেশি আমি দেখিয়ে দিলাম।
প্রচুর তো model রয়েছে, একটা দেখানো সম্ভব
এখানে একটা গেমিং ল্যাপটপ দেখতে পাচ্ছি, খুব কম দামের মধ্যে আছে। এটা আছে i5 8 generation, এসারের নাইট্রো গেমিং আছে। এটাও 4 জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় গেমিং ল্যাপটপ পাচ্ছেন 8 জিবি 256 জিবি দিয়ে।
মানে আনন্দের সঙ্গে একবার
একদম আনন্দের সাথে আসুন আর নিয়ে যান।
নিয়ে যান একদম।
লুটে নিয়ে চলে যান। এই অফার আর না কেউ না দিয়েছে আর না দিতে পারবে।
আর বক্স প্যাক তো আজকে একবারে
বক্স প্যাক তো এখানে মেলা আছে, ম্যাকবুকেও বক্স প্যাক আছে দেখেন।
তো একবারে হিউজ স্টক রয়েছে আজকে একবারে।
এবার ম্যাকবুক আমি দেখাচ্ছি, M1, M2 সব কিছুই আছে, M3, M4 সব কিছুই অ্যাভেলেবেল আছে।
M4 সবই হয়ে যাবে একদম পুরো।
সব কিছুই আছে। দেখেন, ফার্স্ট আমি M1 দেখাচ্ছি।
আচ্ছা, M1।
এটা না, এটা রোজ গোল্ড দিয়ে শুরু করি।
রোজ গোল্ড দিয়ে শুরু করা যাক।
কারণ অনেক ডিমান্ডিং কালার আছে রোজ গোল্ড।
পায় না এটা, তাই না?
একদম পায় না। এটা 8 জিবি 256 জিবি দিয়ে আছে, রোজ গোল্ড কালার, মাত্র 40,000-এ।
40,000।
40,000-এ M1 8 256 with বক্সের সাথে, আর কি নেবে?
আর কি নেবে, তাই না?
এরপরে M1 pro.
M1 pro.
M1 pro. M1 pro পাচ্ছেন মাত্র 47,000।
47,000।
8 256, super mint condition.
Pro model একদম।
88 থেকে 90% ব্যাটারি হেলথ থাকবে। দেখেন, চালু কন্ডিশন, এরকম নয় টাচ বার দিয়ে পাচ্ছেন M1 Pro।
বার দিয়ে একদম পুরো।
8 256। এবার কেউ যদি চাই M1 এয়ারের 8 জিবি বাদ দিয়ে 16 জিবি ভ্যারিয়েন্ট নিতে চাই, এটা তার জন্য আছে, 16 জিবি 512 জিবি, মাত্র 55,000।
55,000, 16 জিবি।
হ্যাঁ, 16 জিবি 512 জিবি।
আরো সুপার ফাস্ট একদম পুরো।
একদম। এরপরে দেখাচ্ছি M2 under warranty, 11 month.
একবারে M2।
M2 under warranty, 11 month, এখনো বেঁচে আছে।
Under হ্যাঁ।
এটা 16 জিবি 256 জিবি আছে।
16 256।
16 256, প্রাইস রেখেছি মাত্র 72,000 টাকা। 1,07,000 টাকার ল্যাপটপ পাচ্ছেন 72,000 টাকা।
মাত্র 72,000।
মাত্র 72,000 টাকায়।
একবারে।
কন্ডিশনটাও দেখো, এটা 100% সাইকেল কাউন্ট, 1%ও কম নেই, 99ও নেই, 100% একদম ইউজ হয়নি।
হয়তো use ই হয়নি ঠিকঠাক।
এরপরে দেখেন M2 Pro।
M2 Pro।
M2 Pro 8 256, এটাও 100% ব্যাটারি হেলথ আছে। এটা প্রাইস রেখেছি মাত্র 62,000।
62,000, একবারে প্রো মডেল একদম।
62,000। একদম প্রো মডেল, 8 256, সাথে বক্স থাকবে, সাত সাতটা গিফট থাকবে।
থাকবে।
আরও তো ম্যাকবুক এখানে দেখেন।
আরো তো রয়েছে।
i9। i9 দেখাচ্ছি, i9 16 GB 1 TB, মাত্র 48,000।
48,000।
16 GB 1 TB, 4 GB graphics, retina display, touch bar, এডিটিংয়ের জন্য যে কোনো রকম কাজ আছে এটাতে হয়ে যাবে।
যে কোনো editing
i9 processor, 16 GB 1 TB আছে, 4 জিবি ডেডিকেট গ্রাফিক্স আছে, প্রাইস মাত্র 48,000।
এই রেঞ্জে আর কি নেবে, তাই না?
হ্যাঁ, একটা ম্যাকবুক 2,80,000 টাকার ল্যাপটপ 48,000, মানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
<laughs> সেই তো। কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
তারপরেও কাস্টমার বলে, আমাকে আরো কম দাও, আরো কম দাও। আরে আমরা তো চেষ্টা করি আপনাদের জন্য নিয়ে আসার। দেখেন, এটা 2019-এর i7 model আছে, 32 জিবি 512 জিবি, 32 জিবি 512 জিবির প্রাইস হয়ে যাবে মাত্র 42,000।
42,000।
মাত্র 42,000, 32 জিবি র্যাম, এটাও 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। কেউ যদি মনে করে যে এটাই কোনো কাজ আমি এডিটিং পারপাস করব, তাদের জন্য বেস্ট আছে। রেটিনা ডিসপ্লে আছে, 32 জিবি 512 জিবি, সুপারমিন্ট কন্ডিশনে 42,000-এ।
Super mint.
আর ল্যাপটপে আজকে দেবো হিউজ ডিসকাউন্ট, দুটো ল্যাপটপ আজকে দেবো। দেখেন, দুটো ল্যাপটপ দেবো 25,000-এ।
huge discount।
একটা থাকবে এম প্রসেসর, একটা থাকবে প্রো।
মানে একটার সাথে একটা
দুটো ল্যাপটপ দেবো আজকে 25,000-এ।
25,000।
দুটো ল্যাপটপ।
একটার সাথে
সিঙ্গেল নিলে কিন্তু দাম বেড়ে যাবে। দুটো ল্যাপটপ, এম প্রসেসর এখানে দেখা যাচ্ছে, 8 জিবি 512 জিবি এম প্রসেসর আছে। ম্যাকবুক এয়ার একদম লাইট ওয়েটের মধ্যে।
ওয়েট একদম।
লাইট ওয়েটের মধ্যে দেখেন।
একদম পাতলা সরু।
একদম পাতলা দুটো ল্যাপটপ, এটা আর এটা পাবেন মাত্র 25,000-এ। অফারই অফার থাকবে আজকে।
অফার।
এরপরে দেখেন, 2018-র মডেল i7, এটা তো 32 জিবি দেখালাম আমি এই মাত্র, ছেড়ে দাও। 17-র মডেল দেখাচ্ছি এখানে, 2017-র মডেল, 8 জিবি 512 জিবি, মাত্র 22,000। 8 জিবি 512 জিবি থাকবে, 2017-র মডেল, i5 processor, মাত্র 22,000।
স্টক তো অ্যাভেলেবেল রয়েছে, মানে একটা ভিডিওর মাধ্যমে
হিউজ কোয়ান্টিটি, মানে যে কোনো রকম ম্যাকবুক লাগবে।
ভিডিওর মাধ্যমে বলা সম্ভব।
দেখুন, 2020-র i7-ও পাবেন, 16 জিবি 512 জিবি, মাত্র 43,000।
43,000।
মাত্র 43,000। হিউজ কোয়ান্টিটি আছে, যেখানে দিয়ে ধরবো সব অফারই অফার। মানে 50,000-এর আন্ডারে প্রায় সব ম্যাকই চলে আসবে আপনার। একটা আপনার ড্রিম কমপ্লিট করতে গেলে যে একটা ম্যাকবুক নেব, এখন আর 50,000 টাকা যদি বাজেট রাখেন, যে কোনো ম্যাকবুক এখানে দেখতে পাচ্ছেন আপনি পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল রয়েছে, পাওয়া যাবে মোটামুটি।
আপনার ড্রিম ট্রু হয়ে যাবে।
মানে একবারে পূর্ণ হয়ে যাবে।
একদম।
এখানে 19-এর মডেল আছে, 19-এর টাচবার দিয়ে আছে, 16 জিবি 128 জিবি, মাত্র 40,000-এ।
40,000।
19-এর প্রো। 18-র টাচবার দেখেন 38,000-এ, 8 জিবি 256 জিবি i5 38,000-এ।
হুম
কন্ডিশন সব কটার আছে। যেমন i5 দিয়ে 16 512 2020-র মডেল 36,000 টাকায়, 36,000-এ।
হুম
যেখান দিয়ে ধরবো সেখান দিয়ে। i9 কেউ যদি চাই যে 32 জিবি 512 জিবি ভেরিয়েন্ট নিতে, সেটাও অ্যাভেলেবেল আছে।
সেটাও রয়েছে।
এটার দাম পড়বে 55,000, 55,000।
55,000।
তো এরকম হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে থাকে। যখন M1 pro একটা আছে, M1 Pro chip, Pro chip, M1 Pro chip 32 GB 500 GB দিয়ে আছে এটা।
M1 Pro, pro chip.
এটার দাম আছে আপনার মাত্র 75 থেকে 80-র মধ্যে।
বাহ, এ তো বিশাল, মানে হাইফাই একদম পুরো।
বিশাল একদম M1 Pro দেখেন এখানে লেখাই আছে, হাইফাই একদম।
হ্যাঁ হ্যাঁ, একবারে হাইফাই একদম পুরো।
তো এরকম হিউজ কোয়ান্টিটি আরও তো ল্যাপটপ সব তো দেখানো সম্ভব না। সবাইকে বলবো কমেন্টে হাই লেখো, আর তার রিপ্লাই আমরা করে দেবো। আর শপে ভিজিট করুন, কি ল্যাপটপ আপনার লাগবে, কি বাজেটে লাগবে, 7,000 কি 10,000, মিনিমাম আমাদের 7,000 থেকে স্টার্টিং আছে।
হুম হুম
আর একটা ভালো ল্যাপটপ নিতে গেলে আপনাকে বাজেট রাখতে হবে 10-12 হাজার টাকা।
10 থেকে 12 হাজার।
তো ভিডিওটা বেশি বড় না করে সবাইকে বলবো একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটাকে আগে বাড়িয়ে দাও। আর তাদের জন্য যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য একটা স্পেশাল গিফট শপে আসলে আমার তরফ থেকে ফ্রি থাকবে।
থাকবে। আচ্ছা আচ্ছা,
তো সবাইকে নমস্কার জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, good night.
thank you.